প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক ভাই বোন আছেন গ্রামের বাড়িতে গেছেন, শ্বশুর বাড়িতে গেছেন, অনেক মজা করছেন। আমার কিন্তু মজা করার কিছু নাই, আমার কিচ্ছু নাই। আপনারা সবাই জানেন আমি নিঃস্ব, আমার কিচ্ছু নাই। ছোটোবেলা বাবারে হারাইছি, তারপর মা হারাইছি, তারপর স্বামী হারাইছি, আমার আপনজন সব হারাইছি। শুধু আল্লাহ আছে আমার পাশে, আর কেউ নাই আমার পাশে। তো আমার মনটা অনেকটা খারাপ, আপনারা মনে হয় বুঝতে পারেন কি না আমি জানি না। তো আমার মনটা ভীষণ খারাপ। তো এই ভীষণ খারাপের মাঝেও আমি ভিডিও বানাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য, উপহার দেওয়ার জন্য যে আপনার বোন কতটা সুখী আছে এই জন্য। তো আপনারা আমার ভিডিও বেশি বেশি দেখবেন, বোন যেন একটু সাপোর্ট পায়। আপনাদের বেশি বেশি সাপোর্ট পাইলে হয়তো আমি ইউটিউব থেকে কিছু টাকা পয়সা পাবো, ওইটা দিয়ে আমি একটু শান্তি মতো চলতে পারবো বাচ্চা নিয়ে, আপনাদের যদি দোয়া থাকে। তো বোনটারে বেশি বেশি সাপোর্ট করবেন। আমি সবসময় এই কামনাই করি যে আমার প্রিয় ভাই বোনেরা আমাকে সাপোর্ট করবে, কারণ আমি আপনাদের পরিবারের একজন হয়ে গেছি। তা আমি অনেকের ভিডিও দেখি যে অনেকে টাকা পায়, কত খুশি, কত অনেক খুশি, মানে আমার মন ভরে যায় যে ওনারা পাইছে, ওনারাও আমার মতো এত গরিব, তারা অনেক সচ্ছল হয়ে গেছে, খুব সুন্দর ওনাদের পরিবার সাজাইছে। তা আমিও এরকম চাই যে আমিও কষ্ট করে ভিডিও বানাই, আমিও যেন কষ্টের ফল পাই। আমার প্রিয় ভাই বোনেরা যেন আমাকে তাড়াতাড়ি সাপোর্ট করে, আর আমি যেন তাড়াতাড়ি টাকা পাই, আমার বোনদেরকে যেন দেখাইতে পারি যে এই যে আমি টাকা পাইছি। হুম, তো এই আশা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলি, আপনাদেরকে আমি বলি ভিডিও দেখার জন্য আপনারা বিরক্ত হবেন না, কারণ আমি অসহায় মানুষ। আমি যদি আপনাদের কাছে না বলি আপনারা তো বুঝতে পারবেন না, এজন্য আমি আপনাদের কাছে বলি। কারণ আপনারা জানেন যে এক সময় আমি কথা বলতে পারতাম না, এখন আমি কথা বলা শিখছি, এখন চাইতে শিখছি আপনাদের কাছে। আমি না চাইলে তো জানেন তো, না চাইলে মায়ও দুধ দেয় না। এখন আমি চাইতে শিখছি, কথা বলা শিখছি। তো একদিন বোকা ছিলাম দেখে আজকে আমার কপাল পুড়ে গেছে। যদি আমার কপাল যদি কথা বলা আগেই শিখতাম তাহলে আজকে আমার কপাল ভালো থাকতো। আমি কথা বলা জানতাম না দেখে আমার কপালটা এত খারাপ হয়েছে। তো যাই হোক, সব কিছু উপর আল্লাহর সৃষ্টি, আল্লাহ হয়তো যেটা ভালো মনে করছে ওইটাই করছে। তো ওইভাবে কথা বলে আল্লাহ হয়তো কষ্ট পাইবো। আমি মনে করি আল্লাহ যেটা ভালো মনে করছে ওইটাই করছে। সংসার আমার কপালে ছিল না, আল্লাহ নিয়ে গেছে। তো আল্লাহ ভালো মনে করেই নিছে, হয়তো ওইটা দিয়ে আমার দুর্ঘটনা ঘটতে পারতো। যেমন অনেক ঘটনাই আমার জীবনে আছে যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি নাই, এখন আমি শেয়ার করতে চাই। আস্তে আস্তে আমার সব ভিতরের কষ্ট আমি বলতে চাই। আর আমার স্বামী ওই ভিডিওগুলো দেখে কিন্তু কোনো রিপ্লাই দেয় না, কারণ কিভাবে রিপ্লাই দেবে সে, সে তো জানে সব কিছু যে তার সত্য ঘটনা নিয়ে আমি এগুলো বলতেছি, এজন্য সে কোনো রিপ্লাই দিতেছে না, বরং ভয় পায় আরও। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।